নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মাছের মাথার একটু অন্যরকম রেসিপি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো চলুন শুরু করা যাক। আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছে মিনিমাম দেড় কেজি মতন মাছের মাথা। কাতলা মাছের মাথা এনেছে, আর দেখে বোঝা যাচ্ছে এটা বেশ বড় বড়, মিনিমাম এক একটা মাথা পাঁচশো করে। তো আমার এটা কাটার ক্ষমতা নেই, তাই বরমশাইকে বললাম মাছের মাথাটা কেটে দেওয়ার জন্য। বাস উনিও কাটতে বসে গেল, আর আমি এদিকে চলে গেলাম একটু মশলা রেডি করতে। তো এখানে নিয়ে নিলাম মিনিমাম মাঝারি চামচের এক চামচ ধনে, জিরে আর বেশ কিছুটা পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা। ওটাকে আমি ভালো করে ধুয়ে ভিজাতে দিলাম। এখানে আমি কিছু কাটা মশলা নিয়েছি, আদা, রসুন, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দুটো তেজপাতা। এদিকে আমার মাছগুলো কেটে ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি এতে লবণ আর হলুদটা দিয়ে ম্যারিনেট করে নেব। তবে খুব আস্তে, এতে কিন্তু কাঁটা অনেক থাকে, এর জন্য আমি ধীরে ধীরে মাছগুলোকে মাখিয়ে নিলাম লবণ হলুদ। এবার আমার কেটে রাখা যে মশলা আর ভিজানো যে মশলা গোটা, সেটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। তবে এর ভিতরে আমি অর্ধেকটা মতন পেঁয়াজ কোচানো দিয়েছিলাম। আমার মশলাও রেডি, সমস্ত কিছু রেডি করে বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেলটা খুব গরম হয়ে গেলে দিয়ে দিলাম মাছের মাথাগুলো। তবে হ্যাঁ, মাছের মাথা কিন্তু প্রচণ্ড ফোটে, এর জন্য আমি এটাকে ঢাকা দিয়েই ভেজে নেব। আর আমি এখানে খুব যে বিশেষ কড়া করে ভাজবো তা কিন্তু নয়। একবার আমি এটাকে দু মিনিট, দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে আবার উল্টে আবার ঢেকে দিয়েছিলাম। মাছগুলো আমি ঠিক এইরকমভাবে ভেজে নিয়েছি, খুব কড়াও না আর খুব হালকাও নয়, মিডিয়াম ভেজে নিয়েছি। সমস্ত মাছ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। এবার আমি বাকি কুচনো পেঁয়াজগুলো দিয়ে এর উপরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম একটা ছোটো চামচের এক চামচ মতন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি যে টুক কুচানো টমেটোটা রেডি করে রেখেছিলাম সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ ঠিক ততক্ষণ আমি কষিয়ে নিলাম যতক্ষণ গলে না গেল। এবার আমার বেটে রাখা যে মশলা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। মশলাটার উপরে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ মতন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আমি শুকনো লঙ্কা আগেই কিন্তু বেটে নিয়েছি, এর জন্য আমি এখানে আর লঙ্কা অ্যাড করলাম না।
তো মশলাটাকে আমি খুব ভালো মতন করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। মশলা ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়বে। আর এখানে আমি বড় কাপের মিনিমাম তিন কাপ মতন জল দিয়েছি। খুব বিশেষ কিন্তু আমি এখানে জল ব্যবহার করিনি। আমি এখানে ঝোল বা মাখা মাখা কিছুই করবো না, একদম শুকনো শুকনো করব। এর জন্য জলের পরিমাণটা আমি কম দিয়েছিলাম। জলটা খুব ভালো মতন ফুটে গেলে আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি একটু শুকনো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে তিন থেকে চার মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। তিন থেকে চার মিনিট পরে একদম রেডি। দেখে বোঝাই যাচ্ছে আমি কিন্তু একদম এটা গা মাখো গা মাখো করেছি, ঝোল বা বেশি গ্রেভি করিনি, একদম রেডি। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার এইভাবে বাড়িতে করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye bye.